এইখানে একটা ছেলে পানিতে পড়ে মারা গেছে। তার লাশটা এখনো পাওয়া যায় নাই। তার আত্মীয় স্বজন সকলে আসে, কিন্তু তার লাশ এখনো পাওয়া যায় নাই। সকলেই এখানে দাঁড়িয়ে দেখতেছে যে কি সংবাদ পাওয়া যায়। এখনো কোনো ধরনের সংবাদ মেলে নাই। আর আমরাও জানি না যে লাশটা কোথায় গেছে। তো হয়তোবা পাওয়াও যাইতে পারে, নাও যাইতে পারে, সেটা আল্লাহ মাবুদ কইতে পারবো। হয়তোবা অনেক দূর বাড়িতে বা হিসাব যাইতে পারে। বয়সও তেমন না শুনছি, সাঁতার জানে না, অল্প বয়স, হয়তোবা 13-14 বয়স হবো। গোসল করবার আয়া পড়ে গেছে।